ত্রিপুরা ক্ষেতমজুর ইউনিয়নের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা দিবস পালন করা হয়েছে। এই উপলক্ষে সংগঠনের রাজ্য কার্যালয়ে রবিবার সকালে এক অনুষ্ঠান হয়। পতাকা উত্তোলন ও শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। এদিনের এই কর্মসূচিতে সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। প্রসঙ্গত, উনিশশো আশি সালে উদয়পুর শহরে উনিশ ও কুড়ি মে দুটি দিনের সম্মেলনের মধ্য দিয়ে ত্রিপুরা ক্ষেতমজুর ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়। বর্তমানে এই সংগঠনে প্রায় সাড়ে তিন লক্ষ সদস্য রয়েছে বলে দাবি করা হয়।
আজকের আমাদের এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে যারা রাজ্য কেন্দ্রে সমবেত হয়েছেন, আমার কথা বলার প্রারম্ভে আমি আপনাদের সকলকে রক্তিম অভিনন্দন জানাচ্ছি। উনিশশো আশি সালের উনিশ এবং বিশে মে উদয়পুর শহরের টাউন হলে ত্রিপুরা ক্ষেতমজুর ইউনিয়ন এই সংগঠনটির জন্ম হয়। এই সংগঠন প্রতিষ্ঠা হওয়ার পর থেকে রাজ্যের অসংগঠিত যে সকল ক্ষেত মজুররা রয়েছেন তাদেরকে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে সংগঠিত করার প্রশ্নে ত্রিপুরা ক্ষেতমজুর ইউনিয়ন সেখানে ধারাবাহিকভাবে তার সাংগঠনিক, রাজনৈতিক এবং মতাদর্শগত যে কাজ, সেই কাজ চালিয়ে আসছে। এই যে প্রথম সম্মেলন আমাদের হলো বা আত্মপ্রকাশ ঘটলো আমাদের সংগঠনের উদয়পুর সম্মেলনের মধ্য দিয়ে, তার যে রাজ্য কমিটি গঠিত হয় সাঁইত্রিশ জনের, তার সভাপতি নির্বাচিত হন দশরথ দেব আর সম্পাদক নির্বাচিত হন সম্মেলন থেকে সমর চৌধুরী। তখন উনিশশো আশি সালে তেমন আমাদের সভ্যপদ ছিল না, তেরো হাজার পাঁচশো বিয়াল্লিশ জন শুধুমাত্র আমাদের সভ্য ছিল। বলা যেতে পারে সেই সম্মেলনের পর থেকে আমাদের সংগঠন ক্রমশ সেখানে তার শক্তিশালী হয় এবং তার যে দৃষ্টিভঙ্গি, সাংগঠনিক যে কর্মকাণ্ড, এটাকে আরও বেশি সম্প্রসারিত করার উদ্যোগ সংগঠন গ্রহণ করে। ত্রিপুরাতে একমাত্র সক্রিয় যে সংগঠন ক্ষেতমজুর সংগঠন, একটাই সংগঠন ক্ষেতমজুরদের, যারা আমরা সংগঠিত করছি। তো আমাদের এই রাজ্যে বলা যায় ক্ষেতমজুরদের কি অনুপজাতি কি উপজাতিদের মধ্যেও এই ক্ষেতমজুর অংশের ভালো সংখ্যক সেখানে রয়েছেন। তো আমরা যেটা যে লক্ষ্য করলাম যে ক্ষেতমজুরদের সংখ্যাটা ক্রমশ বাড়ছে। উনিশশো একষট্টি সালে আমরা যেটা দেখলাম জনগণনা, প্রথম জনগণনার মধ্য দিয়ে ত্রিপুরাতে বত্রিশ হাজারের কিছু বেশি ছিল ক্ষেতমজুর, আর এখন গোটা রাজ্যে প্রায় সাড়ে তিন লক্ষ ছাড়িয়ে গেল। তার কতগুলো কারণ হলো, বিশেষ করে আমাদের দেশের কেন্দ্রীয় সরকার যারা দিল্লির মসনদে বসে দেশটাকে পরিচালনা করলেন বা করছেন, তাদের কৃষক বিরোধী নীতির কারণে আজকে যারা প্রান্তিক চাষি বা গরিব চাষি, মাঝারি চাষি, তারা জমি হারিয়ে সেখানে ক্ষেত মজুরের নাম লিখাচ্ছেন। একটা সময় গ্রামে গঞ্জে বিভিন্ন হস্তশিল্পের সঙ্গে যারা যুক্ত ছিল, তারাও আজকে সেভাবে কাজ হারিয়ে ক্ষেত মজুরে সেখানে নাম লিখাচ্ছেন। অর্থাৎ গোটা দেশে যেমন আজকে সতেরো থেকে আঠারো কোটি কৃষি শ্রমিক ক্ষেত মজুর, গোটা দেশে যেমন ক্রমশ বাড়ছে জনসংখ্যা।